আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর একটা নতুন ভিডিও নিয়ে আমি মেধে হাজির হলাম। আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আর একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেধে হাজির হলাম। বর্তমানে একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করেছি, তো সে কেমন ট্রেড করছে একটু দেখি। তার ব্যালেন্স অল্প, সে সবেমাত্র শিখতেছে। তো তার ফার্স্ট ট্রেড দেখেন মাত্র আজকে হচ্ছে কত তারিখ, $14, সে $3.67 ইনকাম করেছে। তার by first entry 86 cent profit, sell 1 cent $2.42, তারপরে সেলে একটা 4 সেন্ট, সেলে একটা 35 সেন্ট। এই হচ্ছে আমি শিওর একটা এন্ট্রি দিয়েছি, সেল এন্ট্রি $2.42, আর বাকি তিনটা সে নিজে নিজে ট্রাই করেছে। বাট তার টার্গেটটা ছিল যে না, সে ট্রেডটা ওপেন করবে, দেখবে যে কী অবস্থা। তো সে এভারেজ প্রফিটেই আছে। তো যারা নতুন শিক্ষানবিশ সময়, তারাও চাইলে এখান থেকে একটু ধৈর্য ধরে যদি করেন তাহলে ইনকাম করতে পারবেন এখান থেকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর যারা কাজ করতেছেন, কাজ শিখতেছেন, তারা অবশ্যই নক দিবেন, একসাথে টিম ওয়ার্ক করবো, সবাই মিলে কাজ করতে থাকবো। তো দেখা হবে নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন। আর যারা কাজ করতেছেন অবশ্যই নক দিবেন, ভিডিও ডিসক্রিপশনের নিচে হোয়াটসঅ্যাপ লিঙ্ক নাম্বার সবই আছে, ফেসবুক লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন। একসাথে সবাই টিম ওয়ার্ক করবো, শিখতে থাকবো, শেখাতে থাকবো, তার পাশাপাশি ইনকাম করতে থাকবো। ধন্যবাদ।